আপনার কীভাবে আপনাদের ফোনে আসা বা সফটওয়্যারে আসা অ্যাডগুলো বন্ধ করবেন, তার জন্য চলে যেতে হবে আপনাদের সেটিংসে। অ্যান্ড ওপেন হওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন dns, এটুকু লিখে সার্চ করে দেবেন। And private show private D N S এখানে ক্লিক করে দেবেন। আপনাদেরটা অফ বা অটোতে দেওয়া থাকবে। এখান থেকে just private D N S provider select করে দেবেন। অ্যান্ড এখান থেকে এই লেখাটা লিখে দেবেন dns dot adguard dot com, কোনো স্পেস থাকা যাবে না, জাস্ট এটুকু লিখে এখান থেকে ওকে করে দেবেন। অ্যান্ড অল ওকে। এখান থেকে আপনি অ্যাড ফ্রি সমস্ত সফটওয়্যার ব্যবহার করতে পারবেন অ্যান্ড রিমেইনিং আদার্স অ্যাপগুলো আপনি অ্যাড ফ্রি ব্যবহার করতে পারবেন। সো আজকে একটু এতটুকুই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখতেছেন must follow. Okay, bye bye, tata.